প্রশংসনীয় রাগ। আগে রাগ কাকে বলা হয়? রাগ বলা হয় যে প্রতিশোধের নেশায়, কোনো জিনিসের প্রতিশোধের নেশায় নিজের শরীরের রক্তকে গরম করে তোলা, প্রতিশোধ নেওয়ার নেশায় নিজের কন্ট্রোলকে হারিয়ে ফেলা, নিজের রক্তকে এমনভাবে গরম করে তোলা বা মাথাকে এমনভাবে গরম করে তোলা যে ওই লোকটা কি কাজ করলো বা কি কাজ করলো না তার নিজের কি থাকে না, সেন্স থাকে না। এটাকে বলা হয় গদব বা রাগ। যে প্রতিশোধের নেশায় নিজের শরীরের রক্তকে গরম করে তোলা বা নিজের মাথাকে গরম করে তোলা, যার কারণে সে তার নিজেকে নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে চলে যায়, এটাকে বলা হয় রাগ। এই রাগটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো প্রশংসনীয় রাগ, একটা হলো নিন্দনীয় রাগ। প্রশংসনীয় রাগ কাকে বলা হয়? এই প্রশংসনীয় রাগকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে কিতাবের মধ্যে। প্রশংসনীয় রাগকে চার ভাগে ভাগ করা হয়েছে। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমান বান্দা যারা, যেই সমস্ত মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে নাফরমানি করে, অর্থাৎ সৃষ্টিকর্তা নির্দেশকে যেই সমস্ত মানুষেরা মানে না, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বেঈমানি করে, ওই সমস্ত লোকদের উপর স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন। আপনারা জানেন কিনা, যেই ব্যক্তি আল্লাহর বিধান মানে না, দুনিয়াতে যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে মানে না, ওই ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে রাগান্বিত হন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান লা'আনাহুল্লাহ ওয়া গাদিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাযীরা ওয়া আবাদাত তাগুত উলাইকা লাহুম শাররুম মাকানান ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল। যারা নাফরমানি করে, যারা আল্লাহর হুকুম মানে না, মান লা'আনাহুল্লাহ, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন, ওয়া গাদিবা আলাইহি, এবং তাদের উপর আল্লাহ রব্বুল আলামিন ভীষণভাবে রাগান্বিত হয়েছেন। কেন রাগান্বিত হয়েছেন? কারণ কি? যে যিনি সৃষ্টি করলেন, সৃষ্টিকর্তার নির্দেশকে না মানার কারণে, সৃষ্টিকর্তার হুকুমকে না মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই নাফরমান বান্দাদের উপর রাগান্বিত হন।
এটা আল্লাহ রব্বুল আলামিনের রাগ। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা হয় সেটা সব কিছুই সঠিক, কোনোটাই বেঠিক নয়, সবই সঠিক। আল্লাহ রব্বুল আলামিনের এই রাগান্বিত হওয়াটা এটাও সঠিক যে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর কি হন, রাগান্বিত হন ওই বান্দার উপর যেই বান্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে নাফরমানি করে, বেঈমানি করে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, নবী রাসূলদের রাগ। নবী রাসূলগণ কখনো কখনো রাগান্বিত হন। এই রাগান্বিত হওয়াটা, তিনারা যে রাগ হন, এই রাগ হওয়াটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য, তারা দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়। তারা কেবলমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তারা কখনো কখনো রাগান্বিত হন। এই রাগান্বিত হওয়াটাও প্রশংসনীয় রাগ। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি আলোচনা করতেছি? রাগ দুই ধরনের, একটা হলো প্রশংসনীয় আর একটা হলো নিন্দনীয়। প্রশংসনীয় রাগ এক নম্বরে আলোচনা করেছি যে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর রাগান্বিত হন যারা বেঈমান হয়, যারা নাফরমান হয়। দুই নাম্বার হলো রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ, নবীগণ, আম্বিয়াগণ রাগান্বিত হন আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তারা কখনো কখনো রাগান্বিত হন। যেমন ধরেন যদি বলি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাতে গিয়েছিলেন, সাক্ষাতে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে বললেন, ওগো খলিল, তুমি যে সাক্ষাতে এসেছো, এদিক দিয়ে তোমার যে উম্মত বনি ইসরাইলের দলদেরকে তুমি রেখে এসেছো, এই বনি ইসরাইলরা আমাকে ভুলে তারা বাছুর পূজা করতে শুরু করে দিয়েছে। আল্লাহকে ভুলে তারা বাছুর পূজা করতে শুরু করে দিয়েছে। এই কথা যখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন যে আমার উম্মতেরা, যাদেরকে আমি এত কষ্ট করে, যাদেরকে আল্লাহর গজব থেকে বাঁচিয়ে, যাদেরকে আমি কয়েকদিনের জন্য রেখে এসেছি, আমার অনুপস্থিতির কারণে তারা আল্লাহকে ভুলে গেল, তারা আল্লাহর বিধান ভুলে গিয়ে তারা শিরকে লিপ্ত হয়ে গেল, তারা বাছুর পূজা করতে শুরু করে দিল। এই যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ বলেন যে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন। এই যে রাগ হওয়া, এই রাগ হওয়াটা কি প্রশংসনীয় রাগ? অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যেই গুসাটা আসে, যেই রাগটা আসে, এই রাগটা প্রশংসনীয় রাগ। এরপরে আসেন যদি বলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি হতেন? রাগ হতেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিগত কোনো কারণে, দুনিয়ার কোনো উদ্দেশ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ হতেন না। ভালো করে বুঝবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সঙ্গে যদি কেউ খারাপ আচরণ করত বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ কোনো কারণে কষ্ট দিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে যদি কোনো বিষয় হতো, তাহলে এই বিষয়ের কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ হতেন না। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হতেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে নির্দেশ করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মা'ওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। ইয়া আইয়ুহান নবী, ও আমার নবী, জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, আপনি কাফের এবং মুনাফিকদের সঙ্গে আপনি জিহাদ করেন, আপনি কাফের এবং মুনাফিকদের সঙ্গে সংগ্রাম করেন, ওয়াগলুজ আলাইহিম, এবং আপনি তাদের প্রতি ভীষণ কঠোর হয়ে যান। এই নির্দেশ কার বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ বলেন, হে নবী, আপনি কাফের এবং মুশরিকদের সঙ্গে লড়াই করেন, জিহাদ করেন, এবং যারা কাফের এবং মুশরিক তাদের প্রতি আপনি বড় কঠোর হন, তাদের প্রতি আপনি বড় রাগান্বিত, রাগ হয়ে যান। কেন? কেননা তাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হচ্ছে না, তাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন প্রচার প্রসার হচ্ছে না। এই জন্য আপনি তাদের সঙ্গে দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনি তাদের উপর রাগান্বিত হন। কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীগণ, অর্থাৎ সাহাবায়ে কেরাম, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম এরা যারা কাফের ছিল, যারা মুশরিক ছিল, যারা মুনাফিক ছিল, এদের ব্যাপারে তারা খুব বড় কঠোর ছিল। মুশরিক, কাফের, মুনাফিকদের ব্যাপারে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বড়ই কঠোর ছিল। মাআহু আশিদ্দাউ আলাল কুফফার বাইনাহুম, আল্লাহ বলেন কিন্তু তারা পরস্পর ছিল অত্যন্ত সহনশীল, পরস্পর ছিল অত্যন্ত ঘনিষ্ঠ, কিন্তু কাফের মুশরিকদের ব্যাপারে তারা বড়ই কঠোর ছিল। কেননা কাফের এবং মুশরিকদের কারণেই আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হচ্ছে না, আল্লাহর দ্বীন জমিনের মধ্যে প্রচার প্রসার হচ্ছে না। এজন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কাফের, যারা মুশরিক, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠোর হতে বলেছেন, তাদের উপর রাগান্বিত হতে বলেছেন। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়েছে, সেটা কি কারণে, কি জন্য বলেন তো? আল্লাহর রেজামন্দের উদ্দেশ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিগত কোনো কারণে নবীজি কখনো রাগান্বিত হননি। দেখেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার ঘরে আসলেন। আমার ঘরে যখন ঢুকবেন তখন আমার ঘরের যে দরওয়াজা, এই দরওয়াজার সামনে একটি চাদর টানানো ছিল, বা আমরা যেটাকে পর্দা বলি, একটা পর্দা টানানো ছিল। এই পর্দার নিচে, পর্দার নিকটে একটি ছবি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ঘরে প্রবেশ করবেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছবিটা দেখলেন, কোন প্রাণীর ছবি ছিল। এই ছবিটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণভাবে রাগান্বিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে ওই ছবিটাকে ধরে, পর্দাটাকে ধরে নবীজি নিজের হাত দিয়ে সেটাকে টুকরো টুকরো করে ফেললেন। কি জন্য করলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকবে ওই ঘরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারবে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি দেখে রাগ হয়ে গেলেন এবং নিজে সেটাকে কি করলেন, টুকরো টুকরো করে ফেললেন। এই রাগ হওয়াটা বলেন তো দুনিয়ার জন্য ছিল না পরকালের জন্য? পরকালের জন্য। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়েছেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ হলো প্রশংসনীয় রাগ, নিন্দনীয় কোনো রাগ নবী রাসূলদের পক্ষ থেকে ছিল না। তাদের যে রাগ ছিল এটা হলো প্রশংসনীয় রাগ বা গুণগত রাগ, যেই রাগগুলির কারণে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেছেন, আল্লাহর বিধান জমিনের মধ্যে প্রতিষ্ঠা করেছেন, এগুলি হচ্ছে প্রশংসনীয় রাগ। এভাবে উম্মতেরও কিছু রাগ রয়েছে। আমরা যারা উম্মত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতেরও কিছু রাগ রয়েছে, যেই রাগগুলি হলো প্রশংসনীয় রাগ, নিন্দনীয় কোনো রাগ নয়। যেমন সাহাবায়ে কেরামের রাগ ছিল। সাহাবায়ে কেরাম কখনো কখনো তারা রাগ হতেন। কি জন্য রাগ হতেন? যে যদি কোনো মানুষের দ্বারা আল্লাহর বিধান লঙ্ঘন হতো, আল্লাহর সঙ্গে নাফরমানি করা হতো, তাহলে ওই বিষয়ের উপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণভাবে রাগ হয়ে যেতেন। তারা ভীষণভাবে তাদের প্রতি কঠোর হয়ে যেতেন যে আল্লাহর বিধান লঙ্ঘন হচ্ছে, দ্বীন এখানে নশেষ হয়ে যাচ্ছে। এই বিষয়ের কারণে সাহাবায়ে কেরাম নিজেরা রাগ হয়ে যেতেন। তবে সাহাবায়ে কেরামের রাগ ছিল এমন রাগ, সাহাবায়ে কেরাম যদি কখনো রাগ হতেন সঙ্গে সঙ্গে তারা আল্লাহর ভয়ের কারণে তাদের রাগকে তারা শেষ করে দিতেন, তাদের রাগকে তারা সঙ্গে সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিতেন।